নিজের ভুল বুঝতে পেরে জন্মদিনে মায়ের কাছে ছুটে গেল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নিজের জন্মদিনের কথা দীপাকে বলে ফেললেও রূপা তারপর কথা ঘুরিয়ে বলে, আমি অলির জন্মদিনের কথা বলছিলাম। মা কাছে আছে এতেই খুশি হয় রূপা। মায়ের ভালোর জন্য, সকলের ভালোর জন্য নিজের পরিচয় গোপন করে মনে মনে ভাবে, এত বছর পর মাকে আমার জন্মদিনে পাশে পাচ্ছি, এটাই আমার কাছে অনেক আনন্দের। অন্যদিকে সোনা ভাবে, আমার জন্মদিন মা কখনোই মনে রাখে না, মা তো আমাকে ভালোই বাসে না, শুধু পাকামেকেই ভালোবাসে, মা খুব খারাপ, আমি চারুকেই মা বানাবো। জন্মদিনের দিন দীপার কথা মনে পড়ে সোনার, ভাবে মা থাকলে কত ভালো হতো। চারু সোনার জন্য পার্টির আয়োজন করলে একটুও ভালো লাগে না সোনার, ভাবে ছোটবেলার মুহূর্তগুলোর কথা, ছুটে যায় মায়ের কাছে। অন্যদিকে দীপা সোনার জন্য কেক কেটে চোখের জল ফেলতে থাকে, তখনই মায়ের কাছে হাজির হয় সোনা। বুঝতে পারে মাকে সে ভুল ভেবেছে, মা তো তার কথাই ভাবছে, মা তার জন্মদিন ভুলে যায়নি, বরং মা তার জন্মদিনে তার জন্যই নিজের হাতে কেক বানিয়েছে, ঠিক সেই ছোটবেলার মতো। তাই ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে সোনা। অবশেষে মায়ের ওপর থেকে সকল অভিমান ঘুচে যায়। তো বন্ধুরা, তোমরা এমনটাই তো চাও যেন জন্মদিনের দিন নিজের ভুল বুঝতে পেরে মায়ের ওপর থেকে সকল অভিমান মুছে মায়ের কাছে ছুটে যায় সোনা? কমেন্টে জানাও।